এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my new another videos. আজকে আমরা দেখাতে চলেছি আপনাদের গজারি বনের ভেতর বিকাল টাইমটা কেমন হয়। সাধারণত আপনারা দেখেছেন গজারি বন বা গজারি বন সম্পর্কে জানেন, কিছু মানুষ দেখেছেন, কিছু মানুষ দেখেন। আপনারা অনেকেই শুনেছেন গজারি বনে বিকাল টাইমে বা সন্ধ্যার সময় যাওয়া ভালো না, হয়তো কেউ ভয় পায় ডাকাতের জন্য, কেউ ভয় পায় ভূতের জন্য। আমরা এই দুটাকে উপেক্ষা করে চলেছি গজারি বনের ভেতরে। আবার কিছু মানুষ বলতে পারেন, ভাই এই গজারি বনটা কোথায়? এটা হচ্ছে আমাদের গাজীপুরের কাশিমপুর অঞ্চলের যে গজারি বন, ওখানে। আজকে আমরা যাইতেছি আমাদের বাই বাজার কিছু নিয়ে, যেমন আমরা গজারি বনে যাব। আর যারা গ্রামের আঁকা বাঁকা মেঠো পথে চলতে চান, চলে হাইটে যেতে চান, তাদের সামনে অনেকগুলো গাছ পড়বে, যেটা ফল গাছের মধ্যে হচ্ছে আপনার জলপাই, জাম্বুরা, আম গাছ, অনেক গাছই পড়বে। আপনারাও আবার খুশির চোদনে ঠেলায় নিজের বন্ধুকে এই কথাটা কোনো সময় বলবেন না,
সব লাল লাল দিতে আছে খানকির পোলা তোর জামপুর কি দার দিমু ইনতে দে দুইটা।
তেমন কিছু না। বেচারা এত কষ্ট করে জলপাইগুলো বাইরে দিচ্ছে, তাও বেচারা বকা শুনতে হয়েছে। তো আমরা এখানে যাওয়ার পথে আরও অনেক কিছু দেখতে পাচ্ছি, যেমন এখানে অনেক ধরনের ফুল আছে, যেটা জংলি ফুল বা ফুল গাছ বলা যায়। ফুল গাছটা কি আমি বলতে পারি না, কিন্তু এখানকার যাওয়ার যে ভাইবসটা আমার খুবই ভালো লাগছে, কারণ এখানে আসল জঙ্গলের ফিলটা পাওয়া যায়। ওখানে কাকু কি করতেছে ওটা আপনাদের দেখতে হইব না, কাকু কাকু নিজের কাম করতেছে। আর আশেপাশে আকাশের যে ভিউটা ছিল আজকে, মানে বৃষ্টির পর পরে আমরা চলেছি, আকাশের যে ভিউটা ছিল অস্থির লেভেলে ছিল। আপনারা চেষ্টা করবেন বৃষ্টির পর বা সন্ধ্যার টাইমের একটু যেতে, নিজের কিছু আপন ক্লোজ ভাই ব্রাদার নিয়ে, কারণ এখানে বিপদ আপদ হইতেই পারে, এটা দায়ভার কেউই নেবে না। কিন্তু আমরা যখন যাই, এটা আমার তো খুবই ভালো লাগছে।
Hey guys, welcome to my another blog. আজকে আমরা এসেছি বিকালবেলা, যখন এখান থেকে গজারি থেকে মানুষ বের হয় তখন আমরা গজারিতে এসেছি অ্যাডভেঞ্চারের জন্য। তো আজকে শিয়াল মেরে শিয়াল খাবো। তখন।
আপনারা আবার আমার এই কথাটা সিরিয়াসভাবে নেবেন না, আমি জাস্ট এমনি ফান করার জন্য বলছি। পরে দেখি আমার বন্ধু বান্ধব আমাকে ফালাইছে হয়ে গেছে, আমি আর আমার বন্ধু আসলাম যে ক্যামেরা ধরে রাখছিল। তো আজকের ভিডিও তেমন বাড়াবো না, আজকের ভিডিও এই তৈরি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিও এতক্ষণ তৈরি দেখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশে থাকবেন।